রামনবমী উপলক্ষে শোভাযাত্রায় সামিল তৃণমূল নেতৃত্ব। উল্লেখ্য, বুধবার রামনবমী উপলক্ষে জেলার অনেক জায়গাতেই শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। এদিন মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত রাধারঘাট এলাকায় রামনবমী উপলক্ষে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিনের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, রাজীব হোসেন সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন কানাইচন্দ্র মণ্ডল বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, সমস্ত দেবদেবী কারোর একার নয়, সকলের দেবদেবী, মেরুকরণের রাজনীতি নয়, সকলে মিলেমিশে এই র্যালিতে অংশগ্রহণ করেছে।
রাম আমাদের আরাধ্য দেবতা। ঈশ্বরে আল্লাহ তেরে নাম সবসে সুমতি দে ভগবান। ভগবান ঈশ্বর রাম সব একাকার। আজকে রাম নবমী উপলক্ষে আমরা তাই একটা শোভাযাত্রার আয়োজন করেছি। রাম কার বাপের সম্পত্তি না, রাম হচ্ছে সকলের। রাম সকলের মনে আছে, আত্মায় আছে, তার আধ্যাত্মিক চেতনায় আছে। সে রামের আজকে আমরা শোভাযাত্রা করছি। রামকে যারা আজকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে চাইছে এবং তারাই আজকে দাঙ্গা লাগাবার পরিকল্পনা করছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষের চেহারা। কারা আজকে রামকে নিয়ে রাজনীতি করছে, কারা আজকে ধর্মকে নিয়ে রাজনীতি করছে, আজকে গোটা ভারতবর্ষকে কারা আজকে ধর্মীয় মেরুকরণের নামে দেশের মধ্যে বিভাজন করতে চাইছে। আজকে যারা বিজেপি, আজকে যারা হিন্দু বিশ্ব হিন্দু পরিষদ, আজকে বজরং, এরা আজকে দেশের ধর্মকে ব্যবহার করে সারা ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা, আমাদের দেশের যে গণতান্ত্রিক কাঠামোকে আজকে ভেঙে চুরমার করতে চাইছে, বিভাজনের রাজনীতি করতে চাইছে।
Bangla Today Now.